হয় না। কিসের বোলাগার হইছে?
ইনসুলেট করো না তো।
ব্যাগগুলো
ঈদের পরের দিন বাপের বাড়ি আসার পরেই এত পরিমাণে গরম পড়েছিল যে রুমে থাকতে পারতেছিলাম না, সেজন্য আমরা সবাই সকিনা, মর্জিনা, রহিম করিমের মতো এই রুমে পরা ড্রেস পরেই ঘুরতে বের হয়েছিলাম, শুধুমাত্র ভ্যানে ঘুরবো বলে।
না খুলে না।
কি মোটাকে মোটা মোটা দোকানে সোটা, তিন মোটা পানের মোটা,
আল্লাহ ভ্যান উঠি যায় নাকি?
আর উঠলে সব।
তাড়াতাড়ি উঠো, এই ভয় লাগছে আমার।
এই দাদু
কি হলো এই ইসের ভ্যানের কর কর করতেছে কেন?
ঠিক হয়ে যাবে।
অতিরিক্ত গরমের সময় যখন বাবার বাসায় আসি তখন এরকম গরম লাগে, তখন সবাই মিলে আমরা এরকমভাবে ভ্যান নিয়ে ঘুরতে বেরোই। কেননা ভ্যানে ঘুরলে অনেকটা বাতাস আর এত ঠান্ডা লাগে যে মনে হয় এসির বাতাসের ফিল পাই। আর এদিকে ইহান বাবুর তো জুতো আনতে ভুলে গেছি, তাই জুতো কিনতে চলে গিয়েছিলাম দোকানে। ইহানের জুতো কিনতে এসেছি, এই জুতো আসছে আসছে, দাঁড়াও।
জুতো তোমার জুতো যে
আমরা বাইরে বের হয়েছি ঘুরতে, দেখি কোথায় যাওয়া যায়। এখানে দেখতেছি মেলা কিছুই। তো আমরা গিয়েছিলাম আমাদের এলাকায় নতুন উদ্বোধন হয় একটা রেস্টুরেন্ট, এটা নাকি এদের আগের দিন চালু হয়েছে। তো আমরা নিজেরাও জানতাম না যে এখানে রেস্টুরেন্ট চালু হয়েছে। তো হঠাৎ করে ভ্যানে ঘুরতে ঘুরতে ভ্যান চালক ভাইয়ের মুখে শুনতে পারি যে এখানে নতুন রেস্টুরেন্ট চালু হয়েছে। তো ওনার সূত্রপাতে আমরা এখানে আসছি ঘুরতে, যেহেতু আমাদের আহমেদপুরে ঘোরার জায়গা নাই, তো এটাই ছিল আমাদের ঘোরার উপযুক্ত একটা জায়গা। এই রেস্টুরেন্টটা নতুন চালু হয়েছে,
কতদিন হলো এটা? তিন দিন।
তিন দিন,
মানে ঈদের আগের দিন থেকে চলছে তাহলে।
হুম। বাহ, আমি
আমি বলি, everybody listen to me.
Yes,
Everybody listen to me.
Yes.
Chicken noodles, chicken pasta. Platter নাই?
প্লেটার নাই, প্লেটারটা নাই।
পিৎজা হবে না?
তাহলে বার্গার দেন আর চিকেন
বার্গারও নাই, পিৎজা।
চিকেন।
তুমি গ্রামের বার্গার খাইতে পারবা?
দেখি দেখি এটা আমি কথা বলি।
চেষ্টা করো।
আমি ফুচকা খাই, তাও একটু টক মিষ্টি ঝাল লাগবে।
দেখাও মেনু কার্ডটা দেখাও।
মেনু কার্ড এটা।
আচ্ছা আচ্ছা হয়েছে। আমি একটু কথা, এখানে কোনটা হবে?
খাবার অর্ডার করতে গিয়ে আমরা তো মহা ঝামেলায় পড়ে গেছি, কেননা যেহেতু এটা নতুন রেস্টুরেন্ট, সেক্ষেত্রে আমরা যেটা চুজ করছি মানে যেটা প্রেফার করছি ওনাদের এখানে সেই খাবারটা নাই, আবার ওনারা যেটা বলছে সেটা আমাদের পছন্দ হচ্ছে না। যেহেতু আমরা লোক সংখ্যা অনেক ছিলাম, সেক্ষেত্রে তো নানা মনির নানার মত, সেক্ষেত্রে কারোর চুজ হচ্ছে না। ফাইনালি সব পঙ্গপাল মিলে আমরা ডিসাইড করেছিলাম যে আমরা কফি আর চিকেন ফ্রাই খাবো। আমাদের চিকেন ফ্রাই, এই আসো আসো সবাই চলে আসো, চিকেন ফ্রাই খেতে চলে আসো। কোথায় কে কোথায় আছো আসো। নতুন জামাই, চিকেন ফ্রাইটা খেয়ে নাও,
খেয়ে রিভিউ দাও।
খেয়ে রিভিউ দাও কেমন হয়েছে। নতুন রেস্টুরেন্টে নতুন জামাই এসেছে। খাও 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 নতুন জামাই।
এই টিস্যুর উপর যদি সস দেয়, এই সস।
কেউ থাকে?
বাহ,
সসই তো টিস্যু তো খায়,
এদের কোনো কমন সেন্সই নাই।
পাগল পাগল এরা পাগল।
অনেক আবার জ্বালাবো।
এর সাথে তো সসের সাথে তো টিস্যু উঠে যাবে।
টিস্যু উঠে যাবে।
কিছুই খাও, টিস্যুময় সস খাও,
হ্যাঁ, নতুন তো মানে নতুন বউ।
এই ভালো আছে রে
খাও খাও খাও, তো শুরু করো।
মজা আছে তো। খাও খাও, নতুন জামাই খাও, একটা বাইট
চিকেনটা ভালো।
একটা বাইট, স্পেশাল বাইট।
দাও, তার দেখি আমি, জনগণ দেখুক নতুন জামাইটের জামাই স্পেশাল বাইট।
কই মজা যা না।
মজা মজা আছে?
সবাই একটা করে বাইট দাও, সবারগুলা দেখাও।
দেখি তুমি খাও, তুমি তুমি আহা একটা বাইট দাও না,
বিথি
নতুন বউ
ওইভাবে না।
ইনকাম ট্যাক্স অফিসার আমাদের, একটা বাইট দাও।
হ্যাঁ
ও
না, তুমি একটা বাইট দাও। হুম, বাইট একদম পড়ে দৌড় মারছে।
আমার দিকে ধরো না।
বুস।
হুম, তুমি বাইট দাও।
ভাই বসেন।
না রাখেন।
না ঠিকই বলছেন।
কফিও চলে এসেছে আমাদের।
আচ্ছা পানি লাগতো যে,
পানি দিন একটা বোতল। হ্যাঁ দিচ্ছি মা, দিচ্ছি, দাঁড়াও।
এক্সট্রা সস লাগতো।
সসটা টিস্যুর উপরে দিয়েছেন, টিস্যু তো সব খেয়ে নিয়েছে।
টিস্যুর উপর তো দিতে হয় না, কারণ
টিস্যুটা ভাসছে সাইডে দিই।
পানি আপাতত দুইটা দিলে না। গাইস গেরামের কফি এই দেখেন সেই রকম।
না খারাপ না।
কোনদিন খাইছেন নাকি আপনারা?
ও মাই গড।